Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part twenty eight নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, ওয়াটারলুর যুদ্ধে অর্থাৎ আঠারোশো পনেরো সালে যে যুদ্ধটা হয়েছিল, ব্রিটিশের কাছে পরাজিত হন কে? তো ব্রিটিশের কাছে পরাজিত হয়েছিলেন নেপোলিয়ন। তো দেখো, এগুলি কিন্তু ওয়ান লাইনের আকারে আছে। নাম্বার ওয়ান, ওয়াটারলুর যুদ্ধে ব্রিটিশের কাছে পরাজিত হন নেপোলিয়ন। নেক্সট নাম্বার টু, প্রথম বাঙালি হিসেবে জ্ঞানপীঠ পুরস্কারে সম্মানিত হন Tarashankar Bandyopadhyay. Next number three, Commonwealth Games শুরু হয় কবে? তো কমনওয়েলথ গেমস শুরু হয়েছিল উনিশশো তিরিশ সালে। Next number four, some are born great, some achieve greatness and some have greatness thrust upon them উক্তিটি করেছিলেন শেক্সপিয়ার। নেক্সট নাম্বার ফাইভ, রক্তে বিলিরুবিন বাড়লে যে রোগের আশঙ্কা দেখা যায় তা হচ্ছে jaundice. Next number six, H I V জীবাণু আছে কি না দেখার জন্য যে টেস্ট করা হয় তা হচ্ছে ELISA test. Next number seven, Antara যে দেশের সংবাদ সংস্থা সংবাদ সংস্থা তা হচ্ছে Indonesia. Next number eight, Twinkle Twinkle Little Star ছড়াটি কে লিখেছিলেন? তো এই ছড়াটি লিখেছিলেন Jane Taylor. Next number nine, Pelee দ্বীপপুঞ্জ কোন দেশের অংশ? তো পিলি দ্বীপপুঞ্জটি হচ্ছে কানাডার অংশ। নেক্সট নাম্বার টেন, স্বাধীন ভারতে প্রথম রাষ্ট্রশাসন চালু হয় কোথায়? তো স্বাধীন ভারতে প্রথম রাষ্ট্রশাসন চালু হয় পাঞ্জাবে। নেক্সট নাম্বার ইলেভেন, ডোজ এর পূর্ণ নাম কি? তো ডিওএস বা ডোজ এর পূর্ণ নাম হচ্ছে disk operating system. Next number twelve, জল যখন ফোটে তখন তার তাপমাত্রার পরিবর্তন কি হয়? তো উত্তর হচ্ছে না, জল যখন ফোটে তখন তার তাপমাত্রার পরিবর্তন হয় না, বরঞ্চ সেটা স্থির থাকে। নেক্সট নাম্বার থার্টিন, বুকার পুরস্কারটি কোথা থেকে দেওয়া হয়? তো বুকার পুরস্কারটি দেওয়া হয় ইংল্যান্ড থেকে। নেক্সট নাম্বার ফোরটিন, ভারত প্রথম অলিম্পিক হকিতে অংশ নেয় কবে? তো ভারত প্রথম অলিম্পিক হকিতে অংশ নেয় উনিশশো আঠাশ সালে। নেক্সট নাম্বার ফিফটিন, নোকিয়া কোম্পানিটি কোথায় অবস্থিত? তো নোকিয়া কোম্পানিটি অবস্থিত ফিনল্যান্ডে। Next number sixteen, Tarzan cartoon চরিত্রটি কোন লেখক সৃষ্টি করেছেন? তো টারজান কার্টুন চরিত্রটি সৃষ্টি করেছিলেন Edgar Rice Burroughs. Next number seventeen, The Ground Beneath Her Feet গ্রন্থটি কে লিখেছেন? তো The Ground Beneath Her Feet গ্রন্থটি লিখেছেন সালমান রুশদি। নেক্সট নাম্বার এইটিন, ভারতীয় সংসদীয় প্রথায় ছাঁটাই প্রস্তাব বলতে কি বোঝায়? তো ভারতীয় সংসদীয় প্রথায় ছাঁটাই প্রস্তাব বলতে বোঝায় কোনো প্রস্তাবিত বিলের দৈর্ঘ্য হ্রাস করা। নেক্সট নাম্বার নাইনটিন, সর্বাপেক্ষা নমনীয় ধাতুর নাম কি? তো সর্বাপেক্ষা নমনীয় ধাতুর নাম হচ্ছে সোডিয়াম। নেক্সট নাম্বার টোয়েন্টি, E equal to M C square সূত্রে সি কি নির্দেশ করে? তো এই সূত্রে সি নির্দেশ করে আলোর গতিবেগকে। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, মানব শরীরের যে অঙ্গটি আদমের আপেল নামে পরিচিত তা কোনটি? তো মানব শরীরের যে অঙ্গটি আদমের আপেল নামে পরিচিত তা হচ্ছে thyroid. Next number twenty two, মাকড়সার চোখের সংখ্যা কতটি? তো মাকড়সার চোখের সংখ্যা হচ্ছে সাতটি। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, ভগবানের নিজের দেশ কোনটি বলা হয়? তো ভগবানের নিজের দেশ বলা হয় কেরালাকে। নেক্সট নাম্বার টোয়েন্টি ফোর, ফুসফুসের আবরণকে কি বলা হয়? তো ফুসফুসের আবরণকে বলা হয় pleura. Next number twenty five, পশ্চিমবঙ্গের প্রথম অস্থায়ী রাজ্যপাল হিসেবে শপথ গ্রহণ করেছিলেন কে? তো পশ্চিমবঙ্গের প্রথম অস্থায়ী রাজ্যপাল হিসেবে শপথ গ্রহণ করেছিলেন D L Mitra. Next number twenty six, Dwarakeswar ও শিলাবতী নদীর মিলিত প্রবাহের নাম কি? তো দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহের নাম হচ্ছে Rupnarayan. Next number twenty seven, যে প্রাণীর রক্তে লোহিত কণিকা থাকে না তা কোন প্রাণী? তো যে প্রাণীর রক্তে লোহিত কণিকা থাকে না তা হচ্ছে কেঁচো। নেক্সট নাম্বার টোয়েন্টি এইট, বিশ্ববরেণ্য চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায় দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন কবে? তো সত্যজিৎ রায় দাদাসাহেব পুরস্কার পেয়েছিলেন উনিশশো চুরাশি সালে। Next number twenty nine, Oscar পুরস্কার দেওয়ার প্রথা কবে শুরু হয়? তো অস্কার পুরস্কার দেওয়ার প্রথা শুরু হয় উনিশশো উনত্রিশ সাল থেকে। নেক্সট নাম্বার থার্টি, ভারতবর্ষের প্রথম সর্বসম্মতভাবে রাষ্ট্রপতি নির্বাচিত হন কে? তো ভারতবর্ষের প্রথম সর্বসম্মতভাবে রাষ্ট্রপতি নির্বাচিত হন Neelam Sanjeev. Next number thirty one, মেঘে তারা কবিতাটি কে লিখেছেন? অ্যাকচুয়ালি এটা হবে মেঘে ঢাকা তারা। তো এই কবিতাটি লিখেছেন Shaktipada Rajguru. Next number thirty two, the Memoirs of the welfare বা ওয়েলফেয়ার গ্রন্থটি কে লিখেছেন? তো এই গ্রন্থটি লিখেছেন Upamanyu Chatterjee. Next number thirty three, ভারতে হীরার খনি কোথায় অবস্থিত? তো ভারতে হীরার খনি অবস্থিত মধ্যপ্রদেশে। নেক্সট নাম্বার থার্টি ফোর, ভারতে টেলিভিশন কবে চালু হয়েছে বা বা ভারতে টেলিভিশন কবে চালু চালু হয়েছিল কবে? ভারতে টেলিভিশন চালু হয়েছিল উনিশশো উনষাট সালে। Next number thirty five, I F A shield শুরু হয়েছিল কবে? তো আইএফএ শিল্ড শুরু হয়েছিল আঠারোশো তিরানব্বই সালে। নেক্সট নাম্বার থার্টি সিক্স, ভারতের ক্ষেপণাস্ত্র প্রকল্পের পথিকৃৎ কে ছিলেন? তো ভারতের ক্ষেপণাস্ত্র প্রকল্পের পথিকৃৎ ছিলেন doctor A P J Abdul Kalam. Next number thirty seven, Satyajit Ray উনিশশো সাতষট্টি সালে কোন পুরস্কার পেয়েছিলেন? তো সত্যজিৎ রায় উনিশশো সাতষট্টি সালে ম্যাগসাসে পুরস্কার পেয়েছিলেন। নেক্সট নাম্বার থার্টি এইট, শহীদ মিনার কোন স্মৃতিস্তম্ভ? তো শহীদ মিনার হচ্ছে গোর্খা যুদ্ধে বিজয়ের স্মৃতিস্তম্ভ। নেক্সট নাম্বার থার্টি নাইন, পদ্মপাতায় জলবিন্দু উজ্জ্বল দেখায় কেন?
তো পদ্মপাতায় জলবিন্দু উজ্জ্বল দেখায় কারণ অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্যে। Next number forty, plaster of প্যারিসের সংকেত কি? তো প্লাস্টার অফ প্যারিসের সংকেত হচ্ছে two C A S O four H two O. Next number forty one, বলয় পরীক্ষার মাধ্যমে কি শনাক্তকরণ করা হয়? তো বলয় পরীক্ষার মাধ্যমে কর সৃষ্ট চরিত্র সাহিত্যিকের আইভানহো এটাকে শনাক্তকরণ করা হয়। নেক্সট নাম্বার ফর্টি টু, তো কর্সিকা স্থানটি কোন মহান ব্যক্তির জন্মভূমি? তো কর্সিকা স্থানটি হচ্ছে নেপোলিয়নের জন্মভূমি। তো এই ছিল আমাদের একটি গুরুত্বপূর্ণ আলোচনা W B P plus K P special G K part twenty eight নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।